আমি আছি এখন মিশরের লোহিত সাগরের একেবারে সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমার লোহিত সাগর। আর জলের কালারটা একবার দেখো, কি সুন্দর কালার, পুরো স্বচ্ছ জল। দেখো একটু ধরি দেখি, এই দেখো পুরো স্বচ্ছ জল পুরো। আর আমার দেখো পায়ে এসে জল বারবার ধাক্কা দিয়ে যাচ্ছে। এই মা প্যান্ট ভিজে গেল, উঠে যায়। তার কারণ একটু পরে আমাদের হুরগাডা যে বাস স্টেশন আছে সেখানে যেতে হবে, তার কারণ সেখান থেকে আমরা বাসে করে আজকে কায়রো চলে যাব। বাদ বাকি এখানে সামনের ভিউটা একবার জাস্ট দেখো, ওইখানে ছোট ছোট ক্রুজ রয়েছে, ক্রুজগুলো রাইড করা যায়। দেখো হেভি সুন্দর ভিউ, হেভি সুন্দর ভিউ। তবে এই বিচে আসলে মানে ফ্রিতে আসতে পারবে না, তার কারণ এখানে যত কটা বিচ আছে সব কটা বিচে ঢুকতে গেলে টাকা দিতে হবে। আর আমি দেড়শো দেড়শো ইজিপশিয়ান পাউন্ড দিলাম, দুটো টিকিট কাটলাম তিনশো ইজিপশিয়ান পাউন্ড দিয়ে। এখন ফাইনালি লোহিত সাগর দেখতে এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর, দেখো খুব সুন্দর একটা সাগর। দেখে নাও মিশরে লোহিত সাগর। তো ছোট্ট একটা ভিডিও মিশরের লোহিত সাগর থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।